অন্ডকোষে রগ ফুলে গেলে সেই রোগের নাম কি, অন্ডকোষে রগ ফুলে কেন যায় এবং এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য কি উপায় রয়েছে? শুনলাম যে এটি হলে নাকি অপারেশন করতে হয়, আসলে এটি কি করা যায়, এটি নিয়ে নানান দুশ্চিন্তায় হয়তো আপনি আছেন। এ ধরনের কোশ্চেন নিয়ে বন্ধুরা, আজকে এ ধরনের কোশ্চেন বা আপনার মনের কৌতূহল যদি থাকে আজকে সেটি খণ্ডন হবে, আজকে সে বিষয় নিয়ে আপনি জানতে পারবেন। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ খিদমাহ হোমিও হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। অন্ডকোষে বা যেটি মেডিকেলের ভাষায় আমরা বলি টেস্টিস, এই টেস্টিসে যদি শিরাস্ফীতি দেখা দেয়, ভেনগুলি ফুলে যায় এবং সেটি এমন হতে পারে যে শুয়ে থাকলে নাই বা আছে, উঠে বসলে আছে বা নাই, মানে এক এক সময় এক এক রকম হচ্ছে। তো এই ধরনের সমস্যা দেখা দিলে এই রোগের নাম মূলত মেডিকেলের ভাষায় ভেরিকোসিল, ভেরিকোসিল রোগ এই রোগের নাম। এই লক্ষণগুলি দেখা দিলে তার বাংলা অর্থ হচ্ছে শিরাস্ফীতি, রগগুলো কেঁচোর মতো হয়ে থাকবে, যেরকম দড়ি অনেকগুলো রশি যদি পেঁচিয়ে পেঁচিয়ে রাখলে যেমনটি হয় দেখতে, ঠিক তেমনটি হয়ে যাবে। আবার ভেরিকোস ভেরিকোসিল বললে অনেকে ভেরিকোস ভেনের কথা বোঝে, যেটি পায়ের মধ্যে, পায়ের পিছন সাইডে আহ হাঁটুর নিচে ফুলে যায়, এই সমস্যা কিন্তু দেখা দিতে পারে। ভেরিকোসিল হওয়ার জন্য বেশ কিছু কারণ রয়েছে। ভেরিকোসিল হলে আর কি কি লক্ষণ দেখা দিতে পারে চলুন জেনে নেই। ভেরিকোসিল হলে আপনার যেটি হয় যে ইনফার্টিলিটি দেখা দেয়, আপনার পুরুষ বন্ধ্যাত্ব সমস্যা, আপনার সহবাসে আপনি যে আপনার পার্টনারকে বা ওয়াইফকে সময় দিবেন সেটি পারবেন না, ধীরে ধীরে কমে যাবে, যৌন আগ্রহ কমে যাবে, ম্যান ইনফার্টিলিটি, পুরুষ বন্ধ্যাত্ব রোগ পর্যন্ত আপনার দেখা দিবে। ধীরে ধীরে ডে বাই ডে ভেরিকোসিল থেকে হাইড্রোসিল, হাইড্রোসিল থেকে অর্কাইটিস, এমনকি পুরুষের অন্ডকোষ অ্যাবসেস বা পচে যেতে পারে, এ ধরনের সমস্যা হতে পারে। এমন অনেক রোগী আমি পেয়েছি যারা দীর্ঘদিন ভেরিকোসিলের চিকিৎসা, হোমিওপ্যাথি চিকিৎসা না নিয়ে তারা বসেছিল, সময় নষ্ট করেছে, অনেক ওই হার্বাল বা কবিরাজি বা এলোপ্যাথি পেন কিলার খেয়েছে, চুপচাপ থেকেছে, অন্ডকোষ একেবারে পচে গিয়েছে। বন্ধুরা, রোগীকে সুস্থ করা বা রোগীকে ভালো রাখা এটি কিন্তু একজন চিকিৎসকের কাম্য, এটি কিন্তু একজন চিকিৎসকের চাওয়া হতে পারে। অন্ডকোষে এ ধরনের একটি রোগী আমার কাছে কিছুদিন আগে এসেছে, যে রোগীর অন্ডকোষ অ্যাবসেস হয়ে গিয়েছে, পচে গিয়েছে। আমি সন্দেহ করলাম হয়তোবা কোনো ক্রিটিক্যাল পর্যায়ে চলে গিয়েছে, তাকে আলট্রাসোনোগ্রাফি করার জন্য তাকে দিলাম। আলট্রাসোনোগ্রাফি করে নিয়ে আমার কাছে এসেছে, আমি রিপোর্ট দেখলাম, দেখলাম যে তার অন্ডকোষ পচে গিয়েছে, সেটি সার্জারি করে একটা অন্ডকোষ কেটে ফেলতে হবে এমন পর্যায়ে চলে গিয়েছে। বন্ধুরা, অপারেশনের আমি বিরোধিতা করছি না, রুগী যখন একেবারেই রুগী অপারগ, পৃথিবীর প্রতিটা স্বাস্থ্য, পৃথিবীর প্রতিটা চিকিৎসা ব্যবস্থায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরিপূরক নয়, একটি আরেকটার পরিপূরক। অর্থাৎ যেখানে এলোপ্যাথি চিকিৎসা দরকার সেখানে এলোপ্যাথি, যেখানে হোমিওপ্যাথি চিকিৎসা দরকার সেখানে হোমিওপ্যাথি।
আপনি ন্যাচারালি আপনি ন্যাচারালি সুস্থ হতে চাইলে আগে থেকেই যদি আপনি সচেতন হন তাহলে হোমিওপ্যাথি চিকিৎসার বিকল্প নেই। আপনি এমার্জেন্সি যদি কোনো কেস হয়ে যায়, জরুরি বিভাগে আপনাকে নিতে হবে এমন কোনো কেস যদি হয়ে যায়, আপনার অপারেশন না করলে আপনি বাঁচবেনই না এমন পর্যায়ে যদি চলে যায়, অবশ্যই সেখানে অপারেশন করতে হবে, সেখানে অবজ্ঞা করার কিছু নাই। কিন্তু শুরুতে আপনি অপারেশনে যাবেন না, অবজ্ঞা না। এই এই যে রোগীর কথা বললাম এক্ষুনি, এই রোগী যদি আগে থেকে হোমিও চিকিৎসা নিতেন তার কিন্তু এই সমস্যা হতো না। সে অপেক্ষা করেছে, পেন কিলার খেয়েছে, অন্ডকোষটা পচে গিয়েছে, অবশেষে এই রোগীর অন্ডকোষ একটা কেটে ফেলতে হয়েছে। তো আপনি সচেতন হন, এ ধরনের সমস্যা হলে আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিন। ভেরিকোসিল বা অন্ডকোষের এই শিরাস্ফীতি দেখা দিলে হোমিওপ্যাথি চিকিৎসায় আপনি পরিপূর্ণ সুস্থ হতে পারেন। তবে হোমিওপ্যাথি চিকিৎসায় কারো কারো ক্ষেত্রে অধিকাংশ রোগী এক থেকে দুই মাসের মধ্যে ভালো হয়। অনেক রোগীর আমরা লক্ষ্য করি যে দুই থেকে তিন মাসের সময় লাগে বা লাগতেও পারে। বিনা অপারেশনে এই রোগ থেকে আপনি সুস্থ হতে পারেন। সুতরাং আমি বলবো আপনি অপারেশন না করে ধৈর্য সহকারে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, ইনশাআল্লাহ ভেরিকোসিল রোগ থেকে পরিপূর্ণ সুস্থতা লাভ করবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন বিষয় নিয়ে। আর হ্যাঁ, আপনি কোন বিষয় নিয়ে জানতে চান, কোন বিষয় আপনার জানার আগ্রহ রয়েছে, জানা প্রয়োজন রয়েছে, আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে বা সরাসরি নাম্বারে ফোন করে জানাতে পারেন এবং কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে পারেন। যারা দূরের রোগী হোমিওপ্যাথি চিকিৎসা নিতে চান, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ঔষধ সব জায়গায় পাঠাই, পাঠানোর জন্য ব্যবস্থা আছে, অথবা সরাসরি এসে চাইলে আমার সাথে দেখা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।